মধ্যপ্রাচ্যে নিজেদের রণতরী অভিমুখে ইরানের একটি ড্রোন আক্রমণাত্মকভাবে ধেয়ে যাওয়ার কথা জানিয়েছে যুক্তরাষ্ট্র। এটি মোকাবেলায় উচ্চ সতর্ক অবস্থান নিতে দেখা যায় মার্কিন বাহিনীকে। ইউএস সেন্ট্রাল কমান্ড সেন্টকম জানিয়েছে, আরব সাগরে অবস্থিত মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কনের দিকে আগ্রাসীভাবে ধেয়ে যাচ্ছিল ইরানের একটি শাহেদ 139 ড্রোন। রণতরীটি প্রকৃত অবস্থান ছিল ইরানের দক্ষিণ উপকূল থেকে প্রায় ৮০০ কিলোমিটার দূরে। এরপর রহস্যজনকভাবে সেটির দিকে উড়ে যাচ্ছিল ড্রোনটি। আন্তর্জাতিক জলসীমায় অবস্থান করা মার্কিন বাহিনী উত্তেজনা কমানোর বিভিন্ন পদক্ষেপ নেওয়ার পরও ড্রোনটি রণতরীর দিকে এগিয়ে যেতে থাকে। সেন্টকম জানায়, ড্রোনটি অজানা উদ্দেশ্য নিয়ে রণতরীর দিকে উড়ে যাচ্ছিল। এর উদ্দেশ্য ছিল অস্পষ্ট। সে সময় আত্মরক্ষা এবং সেনা সদস্যদের নিরাপত্তার জন্য ইউএসএস আব্রাহাম লিঙ্কন থেকে একটি F-35 stealth যুদ্ধবিমান উড্ডয়ন করে এবং ড্রোনটি লক্ষ্য করে গুলি চালায়। এতে সেটি ভূপাতিত হয় বলে জানিয়েছে সেন্টকম। এই ঘটনায় মার্কিন বাহিনীর কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে জানিয়েছে তারা। এই মুহূর্তে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে উত্তেজনার পারদ চড়েই আছে। সে সময় মার্কিন রণতরীর আশপাশে ইরানের ড্রোনের আনাগোনা নতুন করে উত্তেজনা তৈরি করবে তা বলার অপেক্ষা রাখে না। এ বিষয়ে ইরানের পক্ষ থেকে এখন পর্যন্ত আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে ইরানের আধা সরকারি সংবাদ সংস্থা তাসনিম দেশটির একটি অজ্ঞাত সূত্রের বরাত দিয়ে জানিয়েছে, আন্তর্জাতিক জলসীমায় থাকা তাদের একটি ড্রোনের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। ড্রোনটি নিখোঁজ হওয়ার আগ পর্যন্ত রেভলিউশনারি গার্ডস আইআরজিসির কাছে সফলভাবে বিভিন্ন তথ্য পাঠাচ্ছিল। পুরো বিষয়টি খতিয়ে দেখছে তেহরান। অন্যদিকে এরই মাঝে হরমুজ প্রণালীতে একটি মার্কিন ট্যাঙ্কারকে ধাওয়া ও চ্যালেঞ্জ করেছে ইরানের গানবোট। প্রভাবশালী মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল এক প্রতিবেদনে এই চাঞ্চল্যকর তথ্য জানিয়েছে। খবরে বলা হয়, ৩রা ফেব্রুয়ারি ওমান থেকে প্রায় ১৬ নটিক্যাল মাইল উত্তরে হরমুজ প্রণালী অতিক্রম করার সময় স্টেনা ইম্পারেটিভ নামের জাহাজটির গতিরোধ করে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস আইআরজিসির ৩ জোড়া গানবোট। ব্রিটিশ সামুদ্রিক নিরাপত্তা সংস্থা ভ্যানগার্ড টেক জানিয়েছে, 50 ক্যালিবার মেশিন গান সজ্জিত ইরানি গানবোটগুলো রেডিওর মাধ্যমে জাহাজটিকে ইঞ্জিন বন্ধ করে তল্লাশির জন্য প্রস্তুত হতে নির্দেশ দেয় এবং সেটি দখল করার ও তাতে ওঠার হুমকি দেয়। তবে জাহাজের ক্যাপ্টেন সেই নির্দেশ না শুনে দ্রুত গতিতে সেখান থেকে পালিয়ে যায় বলে ইরানি সূত্রগুলো জানাচ্ছে। ইরানের রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থা ফার্স্ট জানিয়েছে, জাহাজটি অবৈধভাবে ইরানের জলসীমায় প্রবেশ করেছিল। ইরানি বাহিনী জাহাজটির প্রয়োজনীয় অনুমতিপত্র দেখতে চাইলে সেটি দ্রুত ওই এলাকা থেকে পালিয়ে যায়। তবে ভ্যানগার্ড টেকের দাবি, জাহাজটি ইরানের জলসীমায় প্রবেশ করেনি। বর্তমানে এটি একটি যুদ্ধ জাহাজের পাহারায় নিরাপদ অবস্থানে আছে বলে জানিয়েছেন তারা। News desk, Dutial.